ফেরেশতারা সব দলে দলে এই ব্যক্তিকে দেখতে এলেন। এই ব্যক্তির জন্য দরজা খুলে দেওয়া হলো। এমনকি তার যেই সময় জানাজা অনুষ্ঠিত হলো, সেই সময় এই সাহাবীর জানাজাতে 70,000 আল্লাহর ফেরেশতা, মানুষ নয়, আল্লাহর ফেরেশতা 70,000 তার জানাজায় শরিক হলো, নামাজ পড়লো, মাগফিরাতের দোয়া করলো। এরপরে লোকটাকে যখন তার জানাজা যখন কমপ্লিট হয়ে গেল, 70,000 ফেরেশতা তার জানাজায় শরিক হলো। এরপরে লোকটাকে এবার মাটি দেওয়া হলো, ঢেকে দেওয়া হলো, তার কাফনের কাজ শেষ, দাফন দেওয়া হয়ে গেল। যখন মাটি কমপ্লিট হয়ে গেল, আল্লাহর নবী কাঁদতে শুরু করলেন। আল্লাহর নবীর চেহারা লাল বর্ণ হয়ে গেল। আল্লাহর নবীর চেহারার দিকে তাকিয়ে সাহাবীরা সবাই আমিন আমিন বলছেন। আল্লাহ রাসূল দোয়া করছেন কবরের পাশে দাঁড়িয়ে। সব সাহাবীদের বলছেন, সাহাবীরা তোমরা আমিন আমিন করো, আমিন আমিন বলো। সবাই আমিন আমিন বলছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ সময় ধরে দোয়া করলেন আর কাঁদলেন। সাহাবীরা রাসূলের কান্না দেখে সবাই কান্না করলেন। আল্লাহ রাসূলকে পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবীটার ব্যাপারে আপনি বর্ণনা করলেন, যেই সাহাবীর ব্যাপারে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ কেঁপে গেল, যেই মানুষটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতাদের দেখানোর জন্য আসমানের দরজা খুলে দেওয়া হলো, যেই ব্যক্তিটা মারা যাওয়ার কারণে, যেই সাহাবী মারা যাওয়ার কারণে আমার ভাই মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জানাজার ব্যবস্থা যখন হলো, তখন 70,000 ফেরেশতা, 70টা নয়, 70,000 ফেরেশতা আল্লাহ তাআলার তরফ থেকে তার জন্য মাগফিরাত কামনা করলো এই ব্যক্তির জন্য। আল্লাহ, এই মানুষটার কবর কি হলো? আপনি কেন এরকম অবস্থা বিচলিত হয়ে গেলেন, কেন কান্না করছিলেন? আল্লাহর নবী খবরটা শোনার পর ভিড়ে কেঁদে উঠে বললেন, এ রে আমার সাহাবীরা, হে আমার সাহাবীরা, আমি আজকে আশ্চর্য হয়ে গেলাম, আমি স্থির থাকতে পারলাম না। কবরে একটা জায়গা থাকে, দুই দিককার মাটি কেটে ফাঁক করা হয়, আর ওই ব্যক্তিকে ওই ফাঁকে ঢুকে দেওয়া হয়, তাকে ওই অবস্থাতে রাখা হয়। কিন্তু শুনে নাও, যখন তার কবরে অবস্থায় রেখে আমরা উঠে গেলাম, বাঁশ দিয়ে মাটি দিয়ে যখন ঢেকে দিলাম, দুই দিককার মাটি এমনভাবে চাপ দিতে শুরু করলো, দুই দিককার মাটি এমনভাবে চাপ দিতে শুরু করলো, আমার দীর্ঘদিনের সাথী, আমার দীর্ঘদিনের সঙ্গী এমনভাবে চিৎকার করে ভিমড়ে ভিমড়ে কান্না করতে শুরু করলো, আমি আর ওই অবস্থায় দাঁড়িয়ে থাকতে পারলাম না। আল্লাহর নবী বলছেন, আমি তার কান্না দেখে, তার এই বীভৎস অবস্থা দেখে আমার অবস্থা খুব ভয়ঙ্কর হয়ে গেল।
আল্লাহর নবীর মতো ব্যক্তি, আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার মতো একজন সাহাবী, যে সাহাবী মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ কেঁপে গেল, যে ব্যক্তির মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার আরশ কেঁপে যাওয়ার পর আসমানের দরজা খুলে দেওয়া হলো, এতগুলো 70,000 ফেরেশতা এলো জানাজাতে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরের কঠিন আযাব থেকে মাফ করলেন না, তার জন্য কবর সংকীর্ণ করে দিলেন। আল্লাহ তাআলার নবী বলছেন, এটাই হলো দঙ্কা, এটাই হলো দঙ্কা। যদি সে কোরআনের পক্ষে ছিল, তারপরেও কবর তাকে ছাড়েনি। বন্ধু, এর নাম হলো কবর। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছিলেন, সাহাবীরা ডুকরে ডুকরে কান্না করছিলেন। একজন সাহাবী, তার নাম হলো আল্লাহ রসুলের জামাই, তার নাম হলো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমনভাবে কান্না করছিলেন, বাচ্চা যেমন মায়ের দুধ খাওয়ার জন্য কান্না করে, কোনো জিনিস চাইলে পারে না পেলে যেমন কান্না করে, এই সাহাবী ওরকম কান্না করছিলেন। বিশ্বনবীর সাহাবীর এবং নবীর নিজের কান্না দেখে সাহাবীদের কান্নার এমন রোল পড়ে গেল। সেই দিন কান্না এমনভাবে হলো, একজন সাহাবীর ব্যাপারে নবী বললেন, রে দুনিয়ার উম্মতেরা, রে আমার সাহাবীরা, জীবনে কোনোদিন তোমরা আল্লাহকে ভুলে যেও না, আল্লাহর দিনকে ভুলে যেও না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। দুনিয়াও সংকীর্ণ যেমন হবে, যদি সে আল্লাহকে ভুলে যায় আর আল্লাহকে ধরে থাকলেও তার জন্য কবরে পাঁচ প্রকার প্রত্যেকটা মুসলমানের জন্য, শুধু নবী এবং আল্লাহর আউলিয়া যারা, নবী যারা, তাদের জন্য ছাড়, বাকি শহীদদের জন্য বলা হয়েছে ছাড়। আর আল্লাহ তাআলা শুধুমাত্র পাঁচ প্রকারের মানুষের কথা বলেছেন, এরা হয়তো পরিত্রাণ পাবে। বাকি পৃথিবীতে যত মানুষ আছে, কোনো মানুষ ছাড় পাবে না, কোনো মানুষ নাজাত পাবে না, কোনো মানুষ নিজেকে বাঁচাতে পারবে না পাঁচ প্রকারের কবরের আযাব থেকে। বিশ্বনবী বলেন, রে সাহাবীরা শুনে নাও, এই মানুষটাকে, আমার এই সাহাবীকে শুধুমাত্র দুই দিককার মাটি চেপে ধরছিল এমন নয়, তার কবরে মুসাল্লাত করে দেওয়া হলো, তার কবরে নির্দিষ্ট একটা নয়, দুটো নয়, 99টা সাপ দেওয়া হলো। তিসউয়া তিসউনা, তার কবরে 99টা সাপ দেওয়া হলো। ওই সাপগুলো যখন তাদের কবরে মুসাল্লাত করে দেওয়া হলো, ওই সাপগুলো বারবার দংশন করছিল, তাদের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে কামড়াচ্ছিল, ছবল দিচ্ছিল, দংশন করছিল, আর সেখানকার মাংস পর্যন্ত তুলে নিচ্ছিল। একবার যদি ওই সাপগুলো দুনিয়ার একবার শ্বাস ছেড়ে দেয়, নিঃশ্বাস ছেড়ে দেয়, তাহলে ওই শ্বাসে গোটা পৃথিবী আপনার মানুষ বসবাস, প্রাণী বসবাসের আর যোগ্য থাকবে না। এই পৃথিবী আপনার ওই শ্বাসটা আর সহ্য করতে পারবে না, সব শেষ হয়ে যাবে, তরুলতা থাকবে না। ওই দিনে আপনার কোনো কিছুই অবস্থান করবে না, আপনার গাছপালা থাকবে না, ঘাস পর্যন্ত জন্মাবে না, মানুষ বসবাসের কোনো সুযোগ থাকবে না। এত বিষধর সাপ, একটা নয় দুটো নয়, আপনার ওই কবরে বারবার দংশন করবে, 99টা সাপ দেওয়া হবে। এটা হলো 2 নাম্বার আযাব। আরও 3 নম্বরের আযাবের কথা আপনাদের সামনে বলছি বন্ধুরা আমার, কিন্তু তার আগে আমি চট করে আপনাদের কাছ থেকে শুধুমাত্র 3টা মিনিট থেকে 5টা মিনিট সময় নেব। এই 5টা মিনিট আপনাদের মূল্যবান সময় থেকে আমি অব্যাহতি চাচ্ছি একটু পার্সোনাল কথা বলার জন্য। দেবেন? সময় দেওয়া যাবে?
মা বোনদের দান।
আমি আপনাদের কাছ থেকে একটা কথা জিজ্ঞাসা করছি।
23,504 টাকা মা বোনদের মানে দান, এককালীন দান এসে 23,504 টাকা।
মা বোনদের কাছ থেকে 23,504 টাকা দান এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ মা বোনদের দানকে তুমি কবুল করো। মা বোনদের কাছে কাউকে পাঠান, আরও দান দেবেন। জি, একটা কথা জিজ্ঞাসা করবো, আমার কথা কি খারাপ লাগছে?
ডেলিগেট ফি 100 টাকা ছিল, এখন 80 টাকা করে দেওয়া হয়েছে। আপনারা যারা মনে করছেন খাওয়ার মনে করছেন যে খাবো, আপনারা গিয়ে খেতে পারেন।
জি, আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? চলবে? এর পরের কথা যে আরো ভয়ঙ্কর বাপ, কি করে বলি কথাগুলো? জি, এ কথাগুলো যে আরো ভয়ঙ্কর, কি করে বলবো আপনাকে? চোখের পানি তো আপনি আমি কেউ ঠেকাতে পারবো না। আর আল্লাহ নবী বলছেন এরকম বক্তব্য শুনতে হবে, বক্তব্য এরকম শুনতে হবে, তাহলে জীবন পরিবর্তন হবে। আজ থেকে আপনারা বলুন, কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? আমরা কোরআনের পক্ষে থাকবো তো? জোরে বলি থাকবো ইনশাল্লাহ। কোরআনের বিপক্ষে যারা কথা বলবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। আজকে কোরআনের বিপক্ষে একটা বড় ষড়যন্ত্র চলছে, কোরআনের বিরুদ্ধে একটা আইন নিয়ে আসার জন্য। ওই আইনকে আমরা 5 পয়সা দাম দেব না। মুসলমান যতক্ষণ জীবন আছে, মুসলমানের রক্ত যতক্ষণ পর্যন্ত শরীরে প্রবাহিত আছে, মুসলমান ততক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষে থাকবে। জোরে বলি ঠিক না কি? জোরে বলি নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম।